গত বছর বর্ডার গাভাস্কার ট্রফি চলাকালীন ব্রিসবেন টেস্টের পরই আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলেছিলেন Ravichandran Ashwin. এবার অনেকটা ঠিক ওই একই পথ অনুসরণ করেই ভারতেরই কিংবদন্তি স্পিনার মাত্র দিন দুয়েক আগেই একটা সোশ্যাল মিডিয়া পোস্টের মাধ্যমে আইপিএল সহ ভারতের সমস্ত রকম ঘরোয়া ক্রিকেট থেকে অবসর গ্রহণের সিদ্ধান্তের কথা তিনি জানিয়ে দিয়েছেন। মানে হিসাব মতো এর পরবর্তী মরশুম থেকে রঞ্জি ট্রফি বা দলীপ ট্রফি বা সৈয়দ মুস্তাক আলী ট্রফি বা Vijay Hazare trophy, even Tamil Nadu premier league মানে টিএনপিএল নামে যেটা পরিচিত, যে পার্টিকুলার টুর্নামেন্টে মাসখানেক আগেও Ravichandran Ashwin নেতৃত্ব দিয়ে দিন্দিগুল ড্রাগনসকে ফাইনালে তুলেছিলেন। এর আগের মরশুমে আশ্বিনের নেতৃত্বে এই দিন্দিগুল ড্রাগনস চ্যাম্পিয়নও হয়েছিল। এই কোনো টুর্নামেন্টেই Ravichandran Ashwin আর পার্টিসিপেট করতে পারবেন না। তো এখন প্রশ্নটা হলো, আশ্বিন মাত্র আটত্রিশ বছর বয়সে আইপিএল সহ ভারতের সমস্ত রকম ঘরোয়া ক্রিকেটের সাথে সম্পর্ক কেন ছিন্ন করলেন? এক্ষেত্রে আশ্বিন তার ওই সোশ্যাল মিডিয়ায় বিদায় পোস্টে তিনি বিসিসিআই সহ আইপিএলের সমস্ত দলকে ধন্যবাদ জানানোর পাশাপাশি এরকমও একটা ইঙ্গিত দিয়ে রেখেছেন, প্রত্যক্ষভাবে কিছু বলেনি, তবে পরোক্ষভাবে তিনি ওই জায়গায় জানিয়েছেন বিদেশের ফ্র্যাঞ্চাইজ লিগগুলোতে খেলার জন্যই তিনি এখন মুখিয়ে রয়েছেন, সেই পার্টিকুলার টুর্নামেন্টগুলোতে পারফরমেন্স করার জন্যই তিনি মুখিয়ে রয়েছেন। তো মূলত সেই কারণেই মনে করা হচ্ছে আশ্বিন মাত্র আটত্রিশ বছর বয়সেই ভারতীয় ক্রিকেটের সাথে সমস্ত রকম সম্পর্ক ছিন্ন করে ফেললেন প্লেয়ার হিসেবে। বিসিসিআইয়ের পলিসি বা গাইডলাইন্সে যেহেতু এরকমই একটা রুলস রয়েছে, কোনো অ্যাক্টিভ ক্রিকেটার বিদেশের কোনো ফ্র্যাঞ্চাইজ টুর্নামেন্টে পার্টিসিপেট করতে পারবে না, তাকে বিদেশের লিগে খেলতে গেলে আগে প্রথমে ভারতীয় ক্রিকেটের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে হবে প্লেয়ার হিসেবে, মানে আন্তর্জাতিক ক্রিকেট সহ ঘরোয়া ক্রিকেট থেকে আগে বিদায় নিতে হবে ওই পার্টিকুলার প্লেয়ারটাকে, তারপরেই তারা এনওসি পাবে ওই বিদেশি লিগগুলোতে খেলার জন্য। তো আশ্বিন মূলত বিদেশি লিগগুলোতে খেলার জন্যই তো তিনি এই জায়গায় প্রস্তুতি নিচ্ছেন, সেই কারণেই তিনি আইপিএল সহ মানে সমস্ত রকম ক্রিকেটকেই বিদায় জানিয়ে দিয়েছেন, মানে ভারতের ঘরোয়া ক্রিকেটের সঙ্গে তিনি সমস্ত রকম সম্পর্ক ছিন্ন করে দিয়েছেন। এক্ষেত্রে আশ্বিন তার আবার ঘনিষ্ঠ মহলে জানিয়েছেন তিনি ওই আমেরিকার মেজর লিগ ক্রিকেটে খেলার জন্য মুখিয়ে রয়েছেন, ইংল্যান্ডের the hundred, এই পার্টিকুলার দুইটা টুর্নামেন্টকেই তিনি পরের বছর পাখির চোখ করছেন। আর এছাড়া এস এ টোয়েন্টি আর আইএল টি টোয়েন্টি এই দুইটা টুর্নামেন্টের মধ্যেও যে কোনো একটা টুর্নামেন্টে তিনি খেলতে পারেন। মানে যেহেতু এই পার্টিকুলার কয়েকটা টুর্নামেন্ট যে কটার আমি নাম বললাম এগুলোর বেশিরভাগ মালিকানাই রয়েছে ইন্ডিয়ান ওনারদের হাতে, আরও স্পেসিফিক্যালি বললে আইপিএলের ফ্র্যাঞ্চাইজ মালিকদের হাতেই এই সব টুর্নামেন্টের বেশিরভাগ টিমের মালিকানা রয়েছে। তো সেই কারণেই আশ্বিন যদি নিজে খেলার ইচ্ছা প্রকাশ করেন তাহলে এই পার্টিকুলার টুর্নামেন্টগুলোতে তিনি অনায়াসে বা খুবই সহজে দল পেয়ে যাবেন। আর আশ্বিনের মতো এরকম একজন ম্যাচ উইনার, এরকম একজন দুরন্ত পারফর্মারকে যে কোনো টিমই তাদের দলে ভেড়ানোর জন্য মুখিয়ে থাকবে। তবে অস্ট্রেলিয়ার বিগ ব্যাশও আশ্বিন খেলতে পারেন এরকমও একটা জল্পনা ইতিমধ্যেই শোনা যাচ্ছে। মানে আশ্বিন জানিয়েছেন এর পরবর্তীতে তিনি তিন থেকে চার বছর আরও খেলতে চান, প্লেয়ার হিসেবে নিজেকে মানে মেলে ধরতে চান। তো তিনি এই পার্টিকুলার জায়গায় প্রত্যেকটা মরশুমে তিন থেকে চারটা বিদেশি ফ্র্যাঞ্চাইজ টুর্নামেন্টে নিয়ম করে খেলতে চান এর পরবর্তীতে। তবে আশ্বিনের আইপিএলের পারফরমেন্সটাও যথেষ্ট ভালো ছিল, তার বর্ণাঢ্য একটা আইপিএল ক্যারিয়ার শেষ হলো বলা চলে। দু হাজার নয় সালে তার আইপিএল ডেবিউ হয়েছিল সিএসকে জার্সি গায়ে। দু হাজার নয় থেকে দু হাজার পনেরো পর্যন্ত প্রথম সাত বছর তিনি চেন্নাই সুপার কিংসেই খেলেছিলেন, তার মধ্যে দুইবার আইপিএল ট্রফি জয় স্বাদ পেয়েছিলেন, দুবার চেন্নাই ওই জায়গায় চ্যাম্পিয়ন্স লিগও চ্যাম্পিয়ন হয়েছিল। আর এই পার্টিকুলার টিমগুলোতে রবিচন্দ্রন আশ্বিনের বল হাতে অনেক গুরুত্বপূর্ণ আর কার্যকরী ভূমিকা ছিল। আশ্বিন ওই মুহূর্তে মানে সিএসকের লিডিং স্পিনার ছিলেন বলা যায়।
এরপর সিএসকে যখন দু বছরের জন্য ব্যান হয়ে গেছিলো, অশ্বিন এক বছর ওই রাইজিং পুনে সুপার জায়ান্টসে খেলেছিলেন। আর তারপর দু হাজার আঠারো আর উনিশ মরশুমে তিনি পাঞ্জাব কিংসের ক্যাপ্টেন হিসেবেও দায়িত্ব পালন করেছিলেন। তার পরবর্তীতে পাঞ্জাব কিংস তাকে ওই ট্রেডিং করে দিল্লি ক্যাপিটালসে পাঠিয়ে দিয়েছিল, সেখানেও তিনি দুইটা বছর পারফরমেন্স করেছিলেন। তারপর দু হাজার বাইশ সালের ওই আইপিএলের মেগা অকশন থেকে রাজস্থান রয়্যালস পাঁচ কোটি ইন্ডিয়ান রুপিতে রবিচন্দ্রন অশ্বিনকে দলে ভিড়িয়েছিল। সেখানেও দু হাজার বাইশ সালে অশ্বিন ওই রাজস্থান রয়্যালসের রানার্স আপ টিমের সদস্য ছিলেন। এর আগে দু হাজার কুড়ি সালে দিল্লি ক্যাপিটালসও ফাইনালে উঠেছিল, সেই রানার্স আপ টিমেরও সদস্য ছিলেন এই Ravichandran Ashwin. তো গত বছর আইপিএলের মেগা অকশন যখন বসেছিল ওই সৌদি আরবের জেড্ডাতে, সেখানে বেশ ঢাকঢোল পিটিয়ে বা ধুমধাম করেই বলতে পারেন রবিচন্দ্রন অশ্বিনকে ন কোটি পঁচাত্তর লক্ষ মানে প্রায় পৌনে দশ কোটি ইন্ডিয়ান রুপিতে কিনে নিয়েছিল চেন্নাই সুপার কিংস। মনে করা হচ্ছিল রবিচন্দ্রন অশ্বিনের ঘর ওয়াপসি ঘটেছে, বেশ ভালো মতো তিনি পারফরমেন্স করার জন্য মুখিয়ে রয়েছেন, কিন্তু গত মরশুমটায় তিনি মানে বল হাতে এক প্রকার হতাশই করেছেন তার সমর্থকদের। নয় ম্যাচ খেললেও মাত্র সাতটা উইকেট তিনি নিতে পেরেছেন, গুরুত্বপূর্ণ সময় দলকে উইকেট এনে দিতে পারেননি, প্রচুর মার খেয়েছেন। তার ইকোনমি ছিল নয়ের উপরে, মানে সবচেয়ে খারাপ আইপিএল মরশুম কেটেছিল মানে এই আগের মরশুমটায়। যে কারণে অশ্বিন নিজেও হয়তো বুঝতে পেরেছিলেন সিএসকে এর পরের মরশুমের জন্য তাকে হয়তো রিটেন নাও করতে পারে, তাকে ছেড়ে দিতে পারে। তিনি হয়তো অকশনের টেবিলে উঠলেও কোনো না কোনো টিম একটা পেয়ে যেতে পারতেন অল্প দামে, কিন্তু স্টিল অশ্বিনের এই মুহূর্তে রিসেন্ট পাস্টে তার যা পারফরমেন্স, তার যা পরিসংখ্যান, তার যা ছন্দহীনতা, তাতে করে টপ লেভেলের কম্পিটিটিভ ক্রিকেটে তিনি যে এক প্রকার মানে ম্লানই হয়ে গেছেন কিছুটা, সেরকমই বলা যায়। সেই কারণে তাকে হয়তো বেশিরভাগ ম্যাচে ডাগ আউটে বসেই কাটাতে হতো। তো অশ্বিন এরকম সমস্তটা মানে বিচার বিবেচনা করে বা বুঝতে পেরেই তিনি সম্মান থাকতে থাকতে মাথা উঁচু করেই আইপিএল সহ ভারতের সমস্ত রকম ঘরোয়া ক্রিকেটকে বিদায় জানানোর সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। আর বিদেশের ফ্র্যাঞ্চাইজ লিগগুলোতে যেহেতু এত হাই কম্পিটিটিভ ক্রিকেট হয় না আইপিএলের মতো, সেখানে তুলনামূলক মানটা কিছুটা মানে দুর্বলই বলা চলে। তো অশ্বিন যদি ওই পার্টিকুলার লিগগুলোতে পারফরমেন্স করার সুযোগ পান, দল পেয়ে যান, তাহলে তিনি নিজের সেরা পারফরমেন্সটা যে মেলে ধরার জন্য মুখিয়ে থাকবেন, এরকমটা বলাই যায়। তো আপনারা কি মনে করেন Ravichandran Ashwin এর পরের মরশুম থেকে প্রত্যেক বছরে তিনি যে কটা ফ্র্যাঞ্চাইজ টুর্নামেন্টই পার্টিসিপেট করুন না কেন, বল হাতে তার সেই পুরনো ক্যারিশমা, পুরনো জাদু বা পুরনো ভেলকি দিয়ে তিনি কি ব্যাটারদের সেই ক্রিজে নাচাতে পারবেন? পারবেন কি ব্যাটারদের যথেষ্ট টাফ টাইম দিয়ে নিজের টিমকে রেগুলারলি ম্যাচ জেতাতে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।